রাই আর অনির্বাণের বৌভাতে এসে অদ্ভুত কাণ্ড করলো শৌর্য। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনির্বাণ বলে, রাই আজ তোমার দিক থেকে চোখ সরানোই যাচ্ছে না। রাই তখন বলে, ওই দেখো অফিসের লোকজন সব চলে এসেছে, চলো গিয়ে ওনাদেরকে অ্যাটেন্ড করি, না হলে কি ভাববে বলো তো। অনির্বাণ বলে, আরে বাবা যাচ্ছি। একে একে সবাই এসে গেছে। এরপরেই অনির্বাণকে বলতে থাকে, স্যার আমরা কিন্তু খুব খুশি হয়েছি, আপনি যে রাইকে বিয়ে করেছেন এটা কিন্তু আমাদের দারুণ একটা মানে খুশির খবর। আচ্ছা রাই, এবারে কি তোমাকেও ম্যাডাম বলে ডাকতে হবে নাকি? রাই তখন বলে, ধুস কি যে বলো না, না না কোনো ম্যাডাম ফ্যাডাম বলে ডাকতে হবে না, আমি যেমন তোমাদের রাই ছিলাম আমি সেরকমটাই থাকতে চাই। এর মধ্যেই শর্মি বলে, সত্যি কথা আমাদের রাই কিন্তু খুব মিশুকে মেয়ে, সবার সাথে কি সুন্দর ঝটপট মিশতে পারে। এর মধ্যেই সবাই বলে, একটা তাহলে সেলফি তুলি। এরপর সেলফিও তোলে, সবাই মিলে অনেক মজা হৈহুল্লোড় করতে থাকে। তার মধ্যে সুচিস্মিতা, টিয়া আর ডোরা চলে এসেছে। ডোরা তখন বলে, আচ্ছা মা আপনার কি মনে হয় শৌর্য কাজ থেকে তারপরে আবার এখানে আসবে? আর তখনই সুচিস্মিতা বলে, কি করে বলবো বলো তো ডোরা, এই কথাটার উত্তর আমার কাছেও নেই। ডোরা তখন বলে, বুঝতে পারি না আজকাল যে শৌর্য কি চাইছে আর কি পাচ্ছে, মানে আকাশ পাতাল তফাৎ। নীলুটা আসার পর থেকেই ওর জীবনটা একেবারে নষ্ট হয়ে গেছে। টিয়া বলে, আচ্ছা এই সময় আমরা এই কথাগুলো কেন বলছি? না না আমি তো বুঝতে পারছি না যে এই সময় এই কথাগুলো বলার কি খুব দরকার আছে, আমার তো মনে হয় না দরকার আছে। তখনই ডোরা বলে, আছে আছে দরকার আছে, কিছু কিছু কথা বলতে হয় বুঝতে পারলে, না হলে হয় না। এর মধ্যে দেখা যায় যে অনির্বাণের শ্বশুরবাড়ির লোকজনরা সবাই চলে এসেছে, অর্থাৎ রায়ের বাড়ি থেকে বৌমনি এসেছে, নন্দিতা এসেছে, স্রোত এসেছে আর এসেছে চরকি। তখনই অনির্বাণ বলে, আরে আসুন আসুন, এত দেরি হলো যে? তখনই স্রোত বলে, আরে আমার আজকে দিদিভাইয়ের বৌভাত বলে কথা, আমি একটু সেজে আসবো না? অনির্বাণ বলে, বা লিটল সিস, তোমাকে তো দেখতে খুব সুন্দর লাগছে। অনির্বাণ তখন বলে, অনেস্টলি বলছি, আজ যেমন দিদিভাইকে সুন্দর লাগছে তেমনি তোমাকেও সুন্দর লাগছে। তখনই অনির্বাণ বলে, প্রথম এখনও পর্যন্ত প্রথম কেউ আমাকে এই কথাটা বললো, thank you little sis. এর মধ্যেই সুচিস্মিতা বলে, যাক নীলু আসেনি এটাই বাঁচোয়া, এত কাণ্ড করার পর যে ওর একটা লজ্জাবোধ এসেছে এটার জন্যই আমার ভালো লাগছে। ডোরা তখন বলে, ঠিক বলেছেন, এখানে আসলেই ওকে নিয়ে আরও দশটা কথা শুরু হতো, তাতে আমরাই একদম বাজে পরিস্থিতিতে পড়ে যেতাম। টিয়া তখন বলে, মা এখান থেকে কখন যাবে সেটা বলো, আমার আর ভালো লাগছে না। কায়দা করে তো বড়দা কাজের ছুতো দেখিয়ে আসলো না, ছোটদা ভাই আসেনি, এখান থেকে যেতে পারলে বাঁচি। তখন সুচিস্মিতা বলে, আরে বাবা যাবো, এখানে কি থাকতে এসেছি নাকি, ঠিকই চলে যাব, একটু ধৈর্য ধর। তার মধ্যেই ডোরা বলে, আমি একটা কথা বুঝতে পারছি না যে সোহিনী আন্টি এখনও চুপ আছে কেন মা? মানে সোহিনী আন্টি তো এই বিয়েটা মেনে নেয়নি।
সুচিস্মিতা বলে, এই যে ডোরা, এখন যদি সোহিনী রিয়াক্ট করতে শুরু করে তাহলে কি সেটা তোমার ভালো লাগবে? বিয়ে বাড়িতে ভর্তি এত লোকজন রয়েছে, বুঝতে পারছো পরিস্থিতিটা কোন জায়গায় চলে যাবে? সোহিনী রিয়াক্ট করছে না, এই আমাদের কপাল ভালো। এর মধ্যেই নন্দিতা বলে, হ্যাঁ রে রাই, কেমন আছিস বলতো? রাই তখন বলে, মা আমি তো খুব ভালো আছি, ভালো থাকতেই হতো, তবে একটা কথা কি জানো তো মা, বিয়েটা মনে হয় বড্ড তাড়াতাড়ি হয়ে গেল। আর এই কথাটা শোনার পর নন্দিতা বলে, কি বলছিস রে, এইরকম কথা বলছিস কেন? এর মধ্যেই অনির্বাণের বাবা এসে গেছে। তখন নন্দিতা দেবী বলে, নমস্কার দাদা। এর মধ্যেই অনির্বাণের বাবা বলে, আপনাদের আসতে এত লেট হয়ে গেল? তখনই রায়ের মা বলে, আসলে বুঝতেই তো পারছেন, সমস্ত দিক সামলে তবেই এখানে আসতে হলো, তাই আর কি। বলছিলাম আপনার স্ত্রীকে তো দেখছি না। তখন অনির্বাণের বাবা বলে, গেছে হয়তো কোথাও, এখানে আছে আর কি, দাঁড়ান দেখা হলে বলছি। এর মধ্যেই রায় মনে মনে ভাবে মাকে এই কথাগুলো বলাটা দরকার। এর মধ্যেই রায় জিজ্ঞেস করে, আচ্ছা বৌমণি, বাড়ির সবাই কি এখনও আমার ওপরে রেগে আছে? বৌমণি তখন বলে, কেন এরকম কথা বলছো কেন? রায় তখন বলে যে দাদাভাই আসলো না, নীলু আসলো না, পিসিমণি আসলো না। বৌমণি বলে, আরে না না, তোমার দাদাভাই তো কোথাও যেতে চায় না, তুমি তো জানোই, আর দাদাভাইকে রেখেও তো কোথাও বেরোনো যায় না, তাই পিসিমণি থেকে গেল। আর নীলুর তো শরীরটা ভালো না, তাই নীলু বাড়িতে রেস্ট নিচ্ছে, বুঝতে পারলে? তখন রাই বলে, আচ্ছা তুমি আমাকে একটা কথা বলবে বৌমণি? বলছিলাম যে আগেও কি কিছু হয়েছে? আমার না কেমন যেন লাগছে, এই যে অনির্বাণের মা, তিনি আমাকে না খুব একটা পছন্দ করছে না। বৌমণি বলে, দেখো বিয়েতে যে সবাই সবাইকে পছন্দ করবে তেমনটা তো না, অনির্বাণের মায়ের তোমাকে পছন্দ নাই হতে পারে, কিন্তু অনির্বাণ তো তোমাকে পছন্দ করে, এর থেকে ভালো আর কী বা হতে পারে বলো? রাই বলে, কিন্তু অনির্বাণ আমাকে জানায়নি যে ওর মার এই বিয়েতে আপত্তি আছে, এটা ভেবেই আমার খুব খারাপ লাগছে আর কি। এর মধ্যেই সুচিস্মিতা বাথরুমে গিয়েছিল, ঠিক সেখানে গিয়ে চরকিকে বাথরুম করবে বলে ঠিক করেছিল, তার মধ্যেই দেখা হয়ে গেছে সুচিস্মিতার সাথে। আসলে সুচিস্মিতা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিল যাতে রায়ের মার সাথে দেখা না হয়, কিন্তু রায়ের মা বলে, দিদি বলছিলাম সৌর্যর সাথে একবার কথা বলে দেখুন না, আমার মেয়েটা খুব কষ্টে আছে, জানেনই তো কত বড় একটা সর্বনাশ করতে গিয়েছিল, একবার বলুন না আমার মেয়েটাকে সুযোগ দিতে, লাস্ট একটা সুযোগ। আমার মেয়েটা ছোটোবেলা থেকেই না এরকম বোকা স্বভাবের, ওর কোনোদিনও বুদ্ধি ছিল না, নাহলে এরকম কি কেউ করে বলুন? সুচিস্মিতা বলে, আপনার মেয়েকে আমি তো মেনে নেওয়ার কেউ নই, স্বামী যদি মেনে না নেয় তাহলে আমি কি করতে পারি? আমি জোর করে তো আর গুছিয়ে দিতে পারি না, আমি বলতে পারি, সেটা আমি বলেছি, কিন্তু সৌর্য একদমই রাজি না। এর মধ্যেই সৌর্য চলে এসেছে। সৌর্যকে দেখে ডোরা বলে, তুমি আবার ফুলও এনেছো সাথে করে? সৌর্য বলে, হ্যাঁ আনতে হলো, কেন আমি কি ভুল করেছি নাকি কিছু? অন্যদিকে দেখে অনির্বাণ সৌর্য চলে এসেছে। অনির্বাণ মনে মনে ভাবে, সৌর্য এখানেও এসেছে, যাক ভালোই হয়েছে, ব্যাপারটা কেউ খুব সহজভাবেই মেনে নিয়েছে বলে আমারও ব্যাপারটা বেশ ভালো লাগছে। তার মধ্যেই মনে মনে ভাবতে থাকে সোহিনী, এখানে আবার শৌর্য এসেছে, কোনো রিয়াক্ট করে না বসে। তার মধ্যে অনির্বাণের পিসি আর পিসেমশাই দিল্লি থেকে এসেছে আর বলে, রাই তোমাকে দেখতে খুবই সুন্দর লাগছে, চোখ সরানো যাচ্ছে না, দারুণ সুন্দর লাগছে, বুঝেছো? আর রাই তখন বলে ধন্যবাদ। এরপর সবাই অনেক মজা করতে থাকে। তখনই সুচিস্মিতা আর নন্দিতা চলে এসেছে। সুচিস্মিতা বলে, এ কি চলে এসেছে শৌর্য? তখন ডোরা বলে, দেখুন না আবার কি গল্প শুরু করবে। এর মধ্যেই শৌর্য রায়ের কাছে চলে যায় আর বলে, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আপনাদের কিছু কথা বলার আছে যেগুলো না বললেই নয়। অনির্বাণ ভাবে, এখন কি আবার রায়ের বাড়ির লোককে অপমান করবে নাকি শৌর্য? রায়কে অপমান করবে নাকি? না, সেটা তো কিছুতেই হতে দেওয়া যাবে না, কারণ আমি কোনোভাবেই অপমান বরদাস্ত করব না, কোনোভাবেই না। শৌর্য বলে, রাই আর অনির্বাণদা দুজনেই এত সুন্দর গান করতে পারে যে আপনারা গান শুনলে একেবারে মুগ্ধ হয়ে যাবেন। তাই আমি ভাবছি ওদেরকে দিয়ে একটা গান করাবো, রিকোয়েস্ট করতে পারি আমরা, তাই তো? কি শুনবেন তো? সবাই তখন বলে, নিশ্চয়ই শুনবো, কেন শুনবো না, আমাদের তো বেশ ভালোই লাগবে। এর মধ্যে অনির্বাণ বলে, ও শৌর্য এই কাজটা করতে চেয়েছিল, আমি আবার ভাবলাম কি না কি, যাক আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। রাই মনে মনে ভাবে, শৌর্য এখানে এসেছে, গল্প করছে, কথা বলছে, ভালো, সবই ভালো, কিন্তু নীলুকে এইভাবে কষ্ট দিচ্ছে কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। নীলুর কষ্টটা আর দেখার মতো নেই, ওর নিজের জীবনটাকেও শেষ করে দিতে চেয়েছিল শুধুমাত্র এই শৌর্যর জন্য। আমি একটা কাজ করব, আমি শৌর্যর সাথে এই ব্যাপারে কথা বলবো যে নীলুকে যেন লাস্ট একটা সুযোগ দেওয়া হয়, নীলু যেন ভালো থাকতে পারে শৌর্যর সাথে, এই ব্যাপারটা আমাকে দেখতেই হবে।